এলো কোরআনের mahfil, এলো হাদিসের mahfil, এলো কোরআনের mahfil, এলো হাদিসের mahfil। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায় তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আসছে আগামী ২০ নভেম্বর ২০২৫ রোজ বৃহস্পতিবার বাদ জোহর হইতে বার্ষিক তাফসিরুল কুরআন mahfil, বার্ষিক তাফসিরুল কুরআন mahfil মসুয়া তাতারকান্দা পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে বার্ষিক তাফসিরুল কুরআন mahfil, বার্ষিক তাফসিরুল কুরআন mahfil। স্থান তাতারকান্দা পূর্বপাড়া জামে মসজিদ সংলগ্ন মসুয়া তাতারকান্দা, কটিয়াদি, কিশোরগঞ্জ। উক্ত বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের সভাপতিত্ব করবেন আলহাজ হাফেজ জাকির মোল্লা, চেয়ারম্যান সদকায়ে জারিয়া ফাউন্ডেশন বাংলাদেশ। সহ সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা আব্দুল আজিজ সাহেব, প্রিন্সিপাল মির্জাপুর আলিম মাদ্রাসা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের প্রধান আলোচক হাফেজ কারি মাওলানা সোয়াইব আহমদ আশরাফি সাহেব, মুহতামিম জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা হবিগঞ্জ। তিনি বয়ান পেশ করবেন বাদ এশা। উক্ত বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন মুফতি আল আমিন আরেফি সাহেব, নির্বাহী সদস্য ফতুয়া বোর্ড নরসিংদী। বিশেষ আলোচক হিসেবে আলোচনা পেশ করবেন হজরত মাওলানা মুফতি ইসমাইল সাহেব, সভাপতি ইমাম উলামা পরিষদ মসুয়া ইউনিয়ন। হাফেজ মাওলানা মুহাম্মদ জিয়াউর রহমান জিয়া, অধ্যয়নরত আল আজহার বিশ্ববিদ্যালয় মিশর। বিশেষ আলোচক হিসেবে উক্ত বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলে আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা উসমান শহীদি সাহেব, মুহতামিম বড়পীর আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাই কওমি মাদ্রাসা মুগদিয়া।
বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের পরিচালনায় থাকবেন হাফেজ মাওলানা মিনহাজউদ্দিন সাহেব, খতিব মসুয়া তাতারকান্দা পূর্বপাড়া জামে মসজিদ। মাহফিল পরিচালনায় আরও থাকবেন মুফতি রফিকুল ইসলাম রহমানী সাহেব, শিক্ষক আলহাজ শামসুদ্দিন ভুইয়া, জামিয়া ইসলামিয়া, বড় বাজার, কিশোরগঞ্জ। সার্বিক সহযোগিতায় ইসলাম প্রিয় এলাকাবাসী মসুয়া তাতারকান্দা, সৌজন্যে তাতারকান্দা প্রবাসী যুব কল্যাণ ট্রাস্ট। বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলে দূর দূরান্ত থেকে আগত মহিলা মা বোনদের ওয়াজ শোনা এবং বসার জন্য সুব্যবস্থা রয়েছে। ২০শে নভেম্বর ২০২৫ রোজ বৃহস্পতিবার বাদ জোহরের মাহফিলে যোগ দিন দলে দলে। মসুয়া তাতারকান্দা পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলে যোগ দিন দলে দলে। তাতারকান্দা পূর্বপাড়া জামে মসজিদ সংলগ্ন মাঠের মাহফিলে যোগ দিন দলে দলে। হাফেজ কারি মাওলানা সোয়াইব আহমদ আশরাফি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে।